নমস্কার, আমি নবকুমার সরকার, বেথুয়াডহরি, নদিয়া। স্বরচিত কবিতা পাঠ করছি। আমার লেখা কবিতা প্রত্যয়। বন্ধুগণ, যুগ থেকে যুগান্তরে অলিগলির পথে যার কাঁধে ভর দিয়ে এগিয়ে চলেছে সভ্যতা, তাকে চেনেন? হাড় ভাঙা পরিশ্রম করে লাঙল কাঁধে ক্ষেতগুলোতে যে ফসল ফলায়, তাকে চেনেন? মাথার ঘাম পায়ে ফেলে কাক ভোরে আপনার আমার জন্য পসরা সাজিয়ে যে বাজার বসায়, তাকে চেনেন? দুমুঠো অন্ন সংস্থানের জন্য সারা দিনমান চায়ের দোকানে কাজ করে সন্ধ্যাবেলা ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়লে যে শিশু দোকান মালিকের চড় থাপ্পড় খায়, তাকে চেনেন? সাদামাটা সংসারের দায়ভার কাঁধে নিয়ে ট্রেনের কামরায় যাত্রীদের ভিড় ঠেলে যে হকার হকারি করে, তাকে চেনেন? রোদ বৃষ্টি উপেক্ষা করে ব্যস্ত রাস্তায় পথ চলতে আপনার আমার সুবিধার জন্য যে যান চলাচল নিয়ন্ত্রণ করে, তাকে চেনেন? দিন রাত আপনার আমার নিশ্চিন্ত যাপনের জন্য সমাজ বিরোধীদের শায়েস্তা করতে সাহসে বুক বেঁধে যে এগিয়ে যায়, তাকে চেনেন? দেশ রক্ষার জন্য শত্রুর বিরুদ্ধে জীবন বাজি রেখে সীমান্তে যে লড়াই করে, তাকে চেনেন? মুনাফা লোভী হায়নাদের বিরুদ্ধে প্রতিবাদী স্লোগানে মিছিলে মিছিলে যে সোচ্চার হয়, তাকে চেনেন? যদি কোনো দিন কখনো ওদের পরিচয় জিজ্ঞাসা করেন, তখন তারা সমস্বরে উদাত্ত কণ্ঠে উত্তর দেবে, আমরা সুকান্ত। হ্যাঁ হ্যাঁ, আমরা সুকান্ত। আমরা সেই সুকান্ত যার সামাজিক দায়িত্ব জ্ঞান অটুট। আমরা সেই সুকান্ত যার কোনো দিন অন্ন জোটে, কোনো দিন জোটে না। আমরা সেই সুকান্ত যার শরীরের ভালো মন্দের খবর কেউ রাখে না। আমরা সেই সুকান্ত যে লড়াই করে যতক্ষণ দেহে আছে শক্তি। এ লড়াই করতে করতে যদি কোনো দিন আমাদের কোনো বন্ধু শহীদ হয়ে যায়, সেদিন তার বিচ্ছেদে বিষাদের এক সুর আমাদের হৃদয় থেকে উৎসারিত হয়ে বলে ওঠে, বন্ধুরে।
তুমি বিহনে বন্ধু মন ব্যথা কাহারে জানাই। বাজে না তো জীবনেরও বাঁশি রে, ঝরা ফুলে ফোটে না তো হাসি রে। অকুল মনের সাধ নোনা জলে মিটে না, পিপাসারও বাড়ি কোথা পাই গো বন্ধুরে। এ সুর বুকে চাপা দিয়েই আমাদের লড়াই চলে অব্যাহত, কারণ আমরা বিশ্বাস করি একদিন আমাদের জয় নিশ্চিত। প্রতি মুহূর্তে আমরা অনুপ্রাণিত হই সেই জীবন সঙ্গীতে। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। হো হো বুকের গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। নমস্কার।